হাই ফ্রেন্ড, আজ চলে এলাম তোমাদের নতুন ভিডিও নিয়ে। অমিত সাউন্ডের কেবিনেট অনেকদিন ধরে তোমরা বলছো যে রেডি হচ্ছে না কেন দাদা, ভিডিও ফিডিও দিচ্ছ না, তাই আজকে তোমাদের কেবিনেটের ভিডিও দেখাচ্ছি। অমিত সাউন্ডের কেবিনেট নতুন 30-এর ভিডিও। তোমরা অনেক সময় কমেন্ট করছো দাদা কবে নতুন 30 দেখাবে অমিত সাউন্ডের, তাই আজ দেখাচ্ছি। আর যাচ্ছি ডেক মিস্ত্রি তার বাড়িতে, যা ইঙ্গিদার বাড়ি শান্তিপুর। তোমাদের শান্তিপুরে গিয়ে দেখাচ্ছি অমিত সাউন্ডের নতুন 30 কেমন রেডি হলো। তোমরা রেডি তোমাদেরকে দেখতে থাকো। আর বন্ধুরা, যদি ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে তোমরা অমিত সাউন্ডের ভিডিও দেখাচ্ছি। এখন আছি আমি পান্ডুয়া, ঠিক আছে, পান্ডুয়াতে আছি এখন। পান্ডুয়া থেকে এই যে দেখতে পাচ্ছেন এখন আছি আমি পান্ডুয়া উত্তরপাড়াতে দাঁড়িয়ে আছি আমি। চলো তোমার শান্তি। এই যে বন্ধুরা চলে এলাম ফেরিঘাটে আছি আমরা, কালনার ঘাটে আছি। এখন কালনা ফেরিঘাটে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। বোট চাপবো, তোমরা দেখতে থাকুন। যাচ্ছি জাহাঙ্গীরদার গোডাউনে। অমিত সাউন্ডের ক্যাবিনেট রেডি হচ্ছে, তোমাদেরকে অমিত সাউন্ডের ক্যাবিনেট দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ফেরিঘাট কালনা। চলো যাই, অমিতের নিউ 30 তৈরি হচ্ছে, ক্যাবিনেট রেডি হয়ে গেছে মনে হচ্ছে আজ। আস্তে আস্তে বোর্ডের দিকে রওনা হচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে বোর্ড স্টার্ট হয়ে গেছে, বোর্ড দেখতেই পাচ্ছেন, বোর্ড ছেড়ে দিয়েছে।
এই চলে এলাম বন্ধুরা ফেরিঘাট থেকে, দেখতেই পাচ্ছেন নেমে গেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা অমিত সাউন্ডের ক্যাবিনেট রেডি হচ্ছে, রেডি কাজ চলছে, দেখছেন এই যে মিস্ত্রিরা কাজ করা চালু করে দিয়েছে, রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন অমিত সাউন্ডের ক্যাবিনেট জাহাঙ্গীরদার হাতে, ডেক মিস্ত্রি শান্তিপুর। তোমরা দেখতে থাকুন আর বন্ধুদেরকে দেখানোর জন্যে দেখার সুবিধা করে দিন, শেয়ার করে দিন বন্ধুরা ভিডিওটাকে। অমিত সাউন্ডের ক্যাবিনেট রেডি হচ্ছে, সবাইকে দেখার সুবিধা করে দিন, শেয়ার করে দিন বন্ধুরা ভিডিওটাকে।